যেদিকে যেতে চায় প্রাণ। বেড়া চালাও ফোয়ারা, জিনসের সাম্পেন রাম। বেমান সালা, সবাই বেমান। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বলতে কেউ নেই। নিজেদের চাহিদা পূরণ করতে সবাই জানোয়ার হয়ে গেছে, আর সব শালা কুত্তা। তা না হলে আমার মতো বন্ধুর সাথে এমন বিশ্বাসঘাতকতা করতে পারে? এই প্রদীপ এই অন্যায়ের প্রতিশোধ নেবে।
আরে আমিও তো তাই চাই, কিন্তু আইনের বাইরে আমি কিছুই করতে পারবো না।
দেখি স্যার আপনি?
হ্যাঁ প্রদীপ, মানুষের গায়ে যদি একটা মশা বসে না, তাহলে মানুষ তাকে সে বেশিক্ষণ সহ্য করতে পারে না। আর রামু, রামু তো তোর বুকটাকে ঝাঁঝরা করে দিয়েছে রে বাবা।
কিন্তু ছোট বাবু।
আরে কিন্তু কিসে? তোর দুঃখ কষ্ট দেখে ছোট বাবু নিজে এসে তোর পাশে দাঁড়িয়েছে।
স্যার।
কোনো চিন্তা করিস না, এই সুযোগ হাত ছাড়া করিস না।
হ্যাঁ প্রদীপ, আমি বলছি কি, তুই বিন্দিয়ার সঙ্গে না এমনি একটা এই তর্কাতর্কি করে তোকে বসা, ওকে বুঝিয়ে বল যেন থানায় ওই রামুর নামে একটা কমপ্লেন করে আসে।
বলেছিলাম, কিন্তু বিন্দিয়া রাজি হয়নি।
আরে গোড়াই গন্ডগোল।
তাহলে আর কি করা যাবে, চলুন ওই ঝিলের ধারে বসে ছোলা ভাজা খাওয়া যাক।
হ্যাঁ
ছোট বাবু,
আমি জানি প্রদীপ, তুই ছেলেটা মোটেই খারাপ নস, কিন্তু তোর বন্ধুগুলো একদম বাজে। আর রামু, রামু তো, রামুর মতো বিষাক্ত মাল তো এই পৃথিবীতে নেই বাবা। আর রামু সেদিন যা করছিল বিন্দিয়াকে নিয়ে, না না, সে কথা তোকে বলা যাবে না।
কি করছিল ছোট বাবু?
না না, আমি তোকে বলতে পারবো না, বলতে পারবো না।
না না, বলুন ছোট বাবু, আমি শুনতে চাই।
ও, এত করে যখন বলছিস তাহলে বলছিস শোন। সেদিন আমি ঝিলের পাড় ধরে আমি, আচ্ছা অফিসার, আমি জানেন তো, আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় না ওই ঝিলের পাড়ে ছোলা ভাজা খেতে যাই, ঘুরতে যাই, পায়চারি করতে যাই। সেদিনও গেছিলাম। সেদিন দেখলাম রামু, বিন্দিয়ার ক্যাবলা তিনজনে মিলে ওই ঝিলের ধারে ওরা কানামাছি খেলছে, কানামাছি খেলছে, হ্যাঁ কানামাছি খেলছে। আর রামু আর বিন্দিয়া কিন্তু অন্য খেলা খেলছে, পরে বলছি। ওরা তখন ক্যাবলার চোখে কাপড় বেঁধে দিয়েছে, আর ক্যাবলা তখন বলছে কানামাতি বব তাকে পাবি তাকে তো, কানামাতি বব তাকে পাবি তাকে তো, রামু। আর রামু আর বিন্দিয়া খেলছে অন্য খেলা।
কি খেলছে তাহলে ওরা?
শুনতে চাস?
হ্যাঁ আমি শুনতে চাই, বলুন ছোট বাবু বলুন।
ওরা কানামাছি খেলছে না, ওরা খেলছে চুম্মা চুম্মা দে দে চুম্মা, চুম্মা চুম্মা দে দে চুম্মা।
কি খেলছে তাহলে? আহ, আমি বিশ্বাস করি না বিন্দিয়ার মতো মেয়ে এমন কাজ করতে পারে না।
আরে বাবা, আমি তো মিথ্যা কথা বলি না।
বল শালা, তোকে পাঠিয়েছে, বল শালা, বল শালা,
বলবো না, বলবো না,
বল কে পাঠিয়েছে?
বলবো না, বলছি বলবো না।
বল শালা, বল, এবার বল, বল বল,
বলছি বলছি, রামু পাঠিয়েছে,
আবার বল।
রামু। ছোট বাবু, ছোট বাবু, আপনার কিছু হয়নি তো ছোট বাবু?
না না, আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি। আমি ভাবছি দেখ রামু কত শয়তান, দেখ তোর কাছে তোর বিনিয়াকে কেড়ে নিল, আবার আজকে তোর তোর প্রাণ নিতে এসেছিল। ওরে বাবা রে বাবা, এ কি ভয়ঙ্কর অফিসার। আচ্ছা আমি বলছি ভাই, তুই এক কাজ কর, তুই না, তুই আমার দলে মিশে যা। হ্যাঁ, আমি তোর কোনো বিনিয়ার অভাব রাখবো না। আমি তোর জন্য 100 হাজার হাজার বিনিয়া তোর পায়ে তুলে এনে দেবো। তোর মদ, মেয়ে ছেলে কোনো কিছুর অভাব হবে না। হ্যাঁ তুই আচ্ছা, আর তারপরে আমার তো কোনো ভাই নেই।
ভাই,
হ্যাঁ তুই আমার ভাই হয়ে যাবি, বল না ভাই।
ভাই,
তুই একবার একবার দাদা বলে ডাক না আমাকে।
দাদা,
পরাণটা আমার চলিয়ে গেল রে।
দাদা,
আর ডাকিস না রে বাবা, আর ডাকিস না, এত আদরে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। হ্যাঁ এত আদর। হ্যাঁ যেটা বলছিলাম, আজ থেকে না তোর সব কিছু দায়িত্ব আমার। হ্যাঁ সব দায়িত্ব আমার। আজকে তুই ভাই হয়ে যাবি, তোর দুঃখ কষ্ট বেদনা যা আছে সব দায়িত্ব আমার। তোর বিনিয়া, হ্যাঁ না না, তোর বিনিয়া তোরই থাকবে, ও আমার নয়, তোর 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 তোর। হ্যাঁ তবে বিনিয়ার কথা যখন এলো তখন একটা কথা বলি, এই বিনিয়া মেয়েটা না একদম বাজে মেয়ে, একদম যাচ্ছে না মেয়ে। ওই জন্যই তো, ওই জন্য থানায় কমপ্লেন করতে যাচ্ছে না, বুঝতে পারছিস না? আচ্ছা ভাই এক কাজ কর না, তুই আমার কথা দে, আমি যা বলবো তুই তা শুনবি। আজ থেকে তুই আমার ভাই হয়ে যাবি, আমি যা বলবো তুই তার সঙ্গে কথা দে না ভাই,
কথা দিলাম দাদা, কথা দিলাম,
কথা দে।
কথা দিলাম দাদা।
কে রে?
ছোট বাবু, আমি তাহলে আসছি।
এ মা, এই মেয়েটার মুখের দিকে তাকানো যাচ্ছে না। আর রামু, তুই আর ইয়ে করে ইয়ে পেলে না, এত সুন্দর মুখটাকে নষ্ট করে দিলি রামু। ছি ছি রামু, ছি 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 রে রামু, ছি ছি। এ ভাই বলি, তুই কোনো চিন্তা করিস না, আমি যখন তোর দায়িত্ব নিয়েছি তখন সব আমি দেখবো। হ্যাঁ তোর কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। আরে বাবা, তোর পাশে আছে রাজ আদিত্য বর্মন, বর্মন। এই হারামজাদে, তুই আমাকে চিনিস? আমি শালা দেখতে মানুষের মতো হলে কি হবে, হলে কি হবে? আমি শালা ইম্পোর্টেড শুয়ারের বাচ্চা।
তোকে যেমনটি বলেছি তুই তেমনটি করবি, ঠিক আছে? ঠিক আছে, মনে থাকবে? মনে থাকবে, মনে থাকবে তো? তো বিন্দিয়া রানী, তোর মনে থাকবো তো রে? এই বিন্দিয়া, বিন্দিয়া আসে। এ প্রদীপ, কোনো চিন্তা করিস না ভাই, তোর সব দায়িত্ব আমার। মাগো, মেয়েটার মুখের দিকে তাকানো যাচ্ছে না। যেটা বলেছি সেটা করবি। এই ভাই প্রদীপ, আমার কি মনে হচ্ছে জানিস, এই তোদের না এখন এই শনির দশা চলছে। হ্যাঁ, শনির দশা, তাই তোর সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাকে একজন জ্যোতিষী বলেছিল, ওই বুধ গয়লা, হ্যাঁ ওই জ্যোতিষী বলেছিল যে মঙ্গলবার আর শনিবার বেগুন পোড়া খাবি, সব শনি কেটে যাবে। হ্যাঁ, তাহলে মঙ্গলবার আর শনিবার আর বেগুন পোড়া খাবি, মনে থাকবে তো? হ্যাঁ, মঙ্গলবার আর শনিবার বেগুন পোড়া।
প্রদীপ,
তুই এখানে কেন এসেছিস?
তোর সঙ্গে দেখা করতে এসেছি।
কেন? আমি ছাড়া কি তোর আর কেউ নেই?
আপন কি আছে বল? যারা ছিল তারা সবাই এক এক পর হয়ে যাচ্ছে। এখন আপন বলতে শুধু একমাত্র তুই আর দাদা।
এখন আবার নতুন করে কোন মায়ায় ভোলাতে চাইছিস আমায়?
প্রদীপ,
তুই আমাকে ব্যবহার করেছিস, তুই আমার সুযোগ নিয়েছিস। ঘর বাঁধার স্বপ্ন দেখিয়ে তুই আমার জীবনটাকে ছারখার করে দিয়েছিস।
প্রদীপ, এত বড় অপবাদটা তুই আমায় দিতে পারলি? এতদিনের সম্পর্ক তোর কাছে মিথ্যে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে মিথ্যে মিথ্যে।
প্রদীপ, তার মানে আমার জীবনে অঘটন ঘটে যাওয়ার জন্য তুই আমাকে দায়ী করছিস?
হ্যাঁ হ্যাঁ, তুই তাই নিজেই। কই, বস্তিতে তো আরো মেয়ে ছিল, তাদের সাথে তো এমনটা হলো না।
প্রদীপ,
বলি হচ্ছেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা বিন্দিয়া, সত্যি করে বলতো, ওই রামুর সাথে তোর কি কোনো?
প্রদীপ!
বিন্দিয়া!
বাহ প্রদীপ বাহ, আজ তোর চেহারাটা সবার সামনে বেরিয়ে এলো। তুই যে কত নিচ তা প্রমাণ।
করে দিলি। তোকে ভালোবেসেছিলাম, ভেবেছিলাম যখন কেউ পাশে না থাকবে অন্তত তুই থাকবি, কিন্তু কিন্তু আজ আমি বুঝতে পারলাম আমি ভুল ছিলাম প্রদীপ, ভুল ছিলাম। মেয়েরা আর যাই করুক, নিজের চরিত্র নিয়ে কখনো মিথ্যে বলে না।
তাহলে চল ওই রামুর নামে থানায় অভিযোগ করে বুঝিয়ে দে তোর সাথে অন্যায় হয়েছে। কি হলো? চল প্রমাণ করে দে রামু তোর ইচ্ছের বিরুদ্ধে কাজ করেছে।
না না, আমি তা পারবো না।
চল। ও তো দোষী, ওর শাস্তি হোক।
না, আমি পারবো না।
কেন পারবি না? কারণটা কি বিন্দিয়া বল।
বস্তিতে তাড়িয়ে দিয়ে তোরা তো অনেক শাস্তি ওকে দিয়েছিস, আরো কত শাস্তি দিতে চাস ওকে?
ওটা ওর মতো অপরাধীর শাস্তি নয় যে তোর জীবনটাকে নষ্ট করলো, আমার ঘর বাঁধার স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দিল।
প্রদীপ,
ওটা ওর মতো অপরাধীর শাস্তি হতে পারে না।
প্রদীপ, প্রদীপ,
আজ যদি তুই আমার কথা না মানিস তাহলে জানবি এই প্রদীপ তোর জীবন থেকে চিরদিনের জন্য হারিয়ে গেছে। আর হ্যাঁ, আজ থেকে আমি আমার রাজের রাস্তাটা নিজেই বুঝে নেব।
প্রদীপ বুঝে নিবি। তাই তো তোর রাস্তা তুই বুঝে নিয়েছিস। কিন্তু প্রদীপ, আমার মনের মাঝে যে আশার প্রদীপটা টিম টিম করে জ্বলছিল তা তো আজ নিভে গেল। কপালে না থাকলে ভালোবেসে ঘর বাঁধা যায় না, সেটা এখন বুঝতে পেরেছি। সবার সাথে সাথে তোর একদিন ভুল ভাঙবে, কিন্তু সেদিন সেদিন তোর আমি থাকবো না। তুই তুই ভালো থাকিস প্রদীপ, তুই তুই খুব খুব ভালো থাকিস, তুই খুব সুখে থাকিস প্রদীপ।
চলে গেল, বিন্দিয়াটাও চলে গেল। যা যা, আমার সাথে কাউকেই থাকতে হবে না, একে একে সবাই চলে যা। আমার কেউ নেই, কাউকে আমার হতেও হবে না। সেই ছোটবেলা থেকে বাবা মা ছাড়া বড় হয়েছি, স্নেহ মায়া মমতা ভালোবাসার ছোঁয়া কোনোদিন পাইনি, পেয়েছি শুধু ঘৃণা, তাচ্ছিল্য আর অপমান। মাঝে কিছুটা সুখের হাতছানি পেয়েছিলাম, সেটাও আজ অন্ধকারের মাঝে হারিয়ে গেল, সেটাও আজ অন্ধকারের মাঝে হারিয়ে গেল।
হারিয়ে গেল।